Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আশা করি তোমরা সুস্থ আছো এবং কনসিস্টেন্টলি তোমাদের প্রিপারেশন কন্টিনিউ করছো। তো আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ক্যালকাটা হাইকোর্টের লোয়ার ডিভিশন রিক্রুটমেন্টের প্রিলিমস পরীক্ষা হয়েছিল, সেটার ফাইনাল লিস্ট প্রকাশিত হয়ে গেছে, যেখানে দু হাজার নশো সাতচল্লিশ জনকে প্রাইমারিলি এলিজিবল করেছে পার্ট টু পরীক্ষা দেওয়ার জন্য। তো তোমাদের সুবিধার জন্য আমি আগেও এই লিস্টটা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, তো আজকেও আমি আরেকবার এটাকে রিপোস্ট করে দেবো। তো দেখো, তোমরা বুঝতেই পারছো দু হাজার নশো সাতচল্লিশ জন পরীক্ষা কিন্তু দিয়েছিল অ্যাপ্রক্স বত্রিশ হাজার, তার মানে দেখো প্রায় তিরিশ হাজার কিন্তু বাদ চলে গেছে। অর্থাৎ এটা কিন্তু সিলেকশন টেস্ট নয়, এলিমিনেশন টেস্ট। তো আমরা যত কম্পিটেন্ট হব, যত টেনাসিটি থাকবে আমাদের, ততই আমাদের চান্সেস অফ সিলেকশন বেড়ে যাবে। এবং আরও একটা বিষয় দেখো, টোটাল ভ্যাকান্সি কিন্তু দুশো একানব্বই, কিন্তু প্রায় দু হাজার নশো সাতচল্লিশ জন মানে তিন হাজারের মতন মেন্সের জন্য যোগ্যতা অর্জন করেছে। সবাই কি চাকরি পাবে? তো দেখো এর মধ্যেও আরও দু হাজার সাতশো জন বাদ হয়ে যাবে। তো দেখো ভালোর মধ্যে ভালো, একদম ছাঁকনি করে ক্রিম মেটেরিয়ালটাকে নেওয়া হবে। সেজন্যই তোমাদের এখন থেকে খুবই ট্যাক্টফুলি, কনসিস্টেন্টলি, কোনো রকম সময় নষ্ট না করে প্রস্তুতি নিতে হবে। তো সিলেবাসটা একবার সংক্ষেপে বলে দিচ্ছি। তিনশো নাম্বারের পরীক্ষা তিন ঘন্টায় হবে মেইনস। তো দেখো এখানে কিন্তু সমস্ত পরীক্ষাটাই ইংলিশ ল্যাঙ্গুয়েজে দিতে হবে, অর্থাৎ প্রশ্ন ইংরাজিতে, উত্তরও ইংরাজিতে, এবং এটা কিন্তু Descriptive. অঙ্ক একশো, ইংরাজি একশো, জেনারেল নলেজ একশো। অঙ্ক অ্যাপ্রক্সিমেটলি বারোটা মতন করতে হয়, অর্থাৎ এক একটায় আট নাম্বার থাকে এবং চার নাম্বার নিটনেসে থাকে। ইংরেজি একশো নাম্বারের মধ্যে পঞ্চাশ প্রেসি আর পঞ্চাশ এসে। প্রেসির মধ্যে আবার দুটো প্রেসি লিখতে হবে, পঁচিশ নাম্বারের এক একটা। সেখানে কিন্তু তোমরা অপশান পাবে, অর্থাৎ এসের মধ্যেও তোমরা অপশান পাবে, চারটে দিয়ে দেবে, একটা করতে হবে। তো দেখো লাস্ট ইয়ারের প্রশ্নপত্রের পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি আপলোড করে দিচ্ছি। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে। আর সব শেষে বলে দিই, জেনারেল নলেজেও কিন্তু শর্ট কোশ্চেন থাকে, ফিফটি মার্কসের কোশ্চেন, সরি পঞ্চাশটা কোশ্চেন দু নাম্বার করে। তো তোমরা কিভাবে প্রস্তুতি নেবে, আর তার আগে বুকলিস্টটা তোমাদের বলে দিই। ইংলিশের জন্য এসপি বক্সি Descriptive ইংলিশ বইটা ফলো করতে পারো। দেখো জেনারেল নলেজের জন্য অনেক বই আছে, আমি মনে করি এই মেইনস পরীক্ষার জন্য এনসিইআরটির সামারি একটা বই আছে ডক্টর মনীষ রঞ্জন, এই বইটা কিন্তু খুবই পরিমাত্রায় তোমাদের হেল্প করবে।
এই
অঙ্কের জন্য তোমরা সুবীর দাস স্যারের বই ফলো করতে পারো, অথবা যে বই তোমাদের কাছে আছে সেইটাই তোমরা ফলো করতে পারো।
তোমরা।
এছাড়া আমাদের একটা অনলাইন ক্লাসের ব্যবস্থা করা হয়েছে, খুবই স্বল্প মূল্যে ইংলিশ এবং অঙ্ক করানো হবে। সেই ক্লাসে কিভাবে যুক্ত হবে বা ভর্তি হবে ডিসক্রিপশান বক্সটা একবার চেক করে নিও, অথবা আমাদের ডিসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানেও জয়েন হয়ে গিয়ে দেখতে পারো। তো চলো আজকের মতন এতটুকুই। লাস্ট ইয়ারের কোয়েশ্চেন পেপার আমি টেলিগ্রাম চ্যানেলে আবারও আপলোড করে দিচ্ছি। ভিডিওটা ইনফরমেটিভ হলে প্লিজ একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।